যদি ওনার মতো আপনি যদি হাঁটতে পারেন তাহলে আপনারা দেবো টাকা।
না আপনি যদি দেন তো দেন, না দিলে আর কই পারতেছি।
না, উনি যে কষ্ট করে হাঁটতেছে না, উনি যে কষ্ট করে হাঁটতেছে না।
হ্যাঁ হ্যাঁ
কাকা একটা কথা বলি, আপনি মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান। আচ্ছা, সূরা ফাতিহা বলতে পারবেন?
হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ, এটা আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, সূরা ফাতিহা বলেন। আলহামদুলিল্লাহ বলেন। আপনি যদি বলতে পারেন আপনার আমি খুশি করে দেবো আজকে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
একটু জোরে বলেন।
আমিন। আমি এখন শিখছি, ধরেন একটু সম্পূর্ণ শিখিনি, নামাজ পড়ি।
আচ্ছা, এই যে মানুষের যে দাঁড়ে দাঁড়িয়ে ভাবে ঘুরতেছেন, আপনি তো একজন বয়স্ক মানুষ, মানুষের কাছে এভাবে হাত পাতা কেমন লাগে?
পঁয়তাল্লিশ বছর, কোনো উপায় নাই এখন।
দুশো আড়াইশো হয় না।
আপনার মতো এই দেখেন আরেকজন হচ্ছে হাঁটতেছে কিন্তু, ওই যে। আপনার কি সমস্যা?
হ্যাঁ
আপনার কি সমস্যা? বসেন, এখানে বসেন। উনি সূরা ফাতিহা বলছে, আপনি পারবেন?
হ্যাঁ
সূরা ফাতিহা বলতে পারবেন? সূরা ফাতিহা। আল্লাহ,
ভাই, আমি পাগল মানুষ ভাই, আমি খুব গরিব মানুষ।
আপনি পাগল মানুষ কই?
হ্যাঁ আমি খুব গরিব মানুষ, এই যে বিক্রি টিক্কি করে পাঁচজন মানুষ খাই ভাই।
আপনি পাগল কই?
আমার তিনখান ছেলে মেয়ে,
আপনি তো সবই বলতে পারতেছেন, আপনি পাগল না তো?
ও তারপরে আমি কামাই কাজে কিছু পারি টারি না।
হ্যাঁ, এটা আপনি রাখেন। আপনি পাগল না,
দেও
আপনি ভালো মানুষ, আপনার আমি দিব না।
একখান দিয়ে ভিক্ষি দেন ভাই, আমি এসব কিছু পারি টারি না ভাই।
আপনি সূরা ফাতিহা বলেন, তাইলে উনি পারছে, ওনারা দিছি, আপনি পারেন না, আপনারা দেবো না তো আমি।
না রে ভাই, আমি পাগল মানুষ, আমাকে ভিক্ষি দিলি দেন, না দিলে না করেন।
আপনি পাগল হলে আপনাকে ঠিকই দিতাম, আপনি পাগল না তো,
তাহলে আমি গরিব পাগলা।
আপনি ভালো মানুষ, গরিব পাগলা।
হ্যাঁ
আপনি ওভাবে চান, ওনার ওনার কষ্টটা আপনি বুঝতে পারবেন? আপনি হাঁটতে পারবেন ওনার মতো? উনি যেভাবে হাঁটে আপনি পারবেন?
আমি পাগল মানুষ।
যদি ওনার মতো আপনি যদি হাঁটতে পারেন তাহলে আপনারা দেবো টাকা।
না আপনি যদি দেন তো দেন, না দিলে আর কই পারতেছি।
না, উনি যে কষ্ট করে হাঁটতেছে না, উনি যে কষ্ট কষ্ট করে হাঁটতেছে না।
হ্যাঁ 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 ভিক্ষে দিয়ে না দিয়ে খালি কৈফত করা।
আমরা যদি সচেতন মানুষগুলা আজকে মসজিদ মাদ্রাসার টাকাগুলো না দিয়ে এনাদেরকে দিতাম না, তাহলে অন্তত এনারা কিছু একটা কর্মসংস্থানের জোগাড় পাইত।
হ্যাঁ
মসজিদ মাদ্রাসা ঠিকই তো বিল্ডিংকে বিল্ডিং হচ্ছে,
আরো কতজন কত ভালো আসে, কত সুস্থ মানুষ আছে, আরো না দিলে কত কথা বলে।
হ্যাঁ, ওনারা এক ভাব, বাট এনারটা কিন্তু পুরাটাই আলাদা।
ভাই একখান দিয়ে ভিক্ষে দেন ভাই,
ঠিক আছে কাকা, জি আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকেন। কতদিন যায়নি।
দেন ভাই।
অনেকটাই চাচ্ছে।
ভাই
হ্যাঁ দে, সমস্যা নাই,
হ্যাঁ সর্বনাশ। এই আপনি জাতের মাতাল তাহলে ঠিক আছেন তো।
সমস্যা নাই, কোনো সমস্যা।
এক ভাই পাঁচখান টাকা দিল, খুব খুশি হলাম।
এই এই শোনেন, পাঁচ টাকা আমারে দেন।
আচ্ছা সমস্যা নাই।
কেন?
হ্যাঁ
আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনি ওর মতো হাঁটতে পারবেন না, ঠিক আছে? ধরেন উনি দেখেন তো কি কষ্ট করতেছে না।
এই যে এই যে আমি পাগল মানুষ, কিছু কিছু ফকির আছে না, শ্বশুর বাড়ি এসে ভিক্ষে দিয়ে দেয় আমার।
হ্যাঁ আপনি কাজ করেন, আপনি কাজ করেন। ও আপনি দামি পাগল।
বলেন কিছু, এক ভাই দশ টাকা দিল, খুব খুশি হলাম।
<laughs>
হ্যাঁ দেখলেন তো, শ্বশুর বাড়ি এসে ভিক্ষে দেয়।
না না, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে দুজনের মধ্যে।
আমি আমি পাগল মানুষ, আমি আমার জবান কিন্তু এক খান দুই হান না কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, যান যান।
হ্যাঁ।